হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল যেহেতু যোগের স্কুল টাইম হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে স্নান টান করে তারপর ওকে স্কুলে পাঠাচ্ছি। আর স্কুল টাইমটা এতটা তাড়াহুড়া লেগে যায় যে ভিডিও করা যায় না। তো ওকে পাঠানোর পর তারপর আমি রুটি, ডিমের অমলেট আর লালমোহন দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে এদিকে তাজা তাজা মাছ এনেছিল, মাছটা জানি না এটা কি মাছ, মাছের ঝোল করছে এদিকে মা। তো যোগের আজকে জলদি ছুটি হয়ে গেছে, ও স্কুল থেকে চলে আসছে। তারপর এসে ওর একটু পর ঘুম পেয়ে গেছে, ওকে ঘুমিয়ে পড়ছিল, ঘুম থেকে উঠালাম, তাও ওর ঘুম ভাঙছিল না। তো দেখো অ্যাক্টিং করে ও নিচে ঘুমাচ্ছে, এগুলো সব অ্যাক্টিং। যাই হোক, উঠেছে, ওঠার পর একটু ভাত খাইয়ে দিই ওকে, যেহেতু ওর টিউশন আছে। আর এদিকে দেখো এগুলাকে কি জাফরান না কি বলে, তোমরা কেউ চিনো নাকি একটু প্লিজ কমেন্টে জানাবে। তারপর ভাত টাত খেয়ে আমরা সবাই ভাত টাত খেয়ে নিলাম। আর ও যেহেতু টিউশন টাইম হয়ে গেছে, তো ও টিউশন চলে যাচ্ছে। আর এদিকে বিকেলবেলা দেখো দাদা এদিকে আর্ট করতে বসছে, ও টিউশন থেকে চলে আসছে। আমরা এখন চাটা খাবো সবাই মিলে। আর দেখো চা বিস্কিট এগুলো দিয়ে, চানা এগুলো দিয়ে এখন সবাই মিলে চা খাবো। আর ড্রয়িংটা খুব সুন্দর হচ্ছে। আর ও জিলিপি খেতে ভালোবাসে, তার জন্য বাবা জিলিপি নিয়ে আসছে। আর দেখো খুব সুন্দর হয়েছে না, দেখতে খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর তারপর আমরা রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে দেখা হবে আবার।
হ্যালো বন্ধুরা, এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে আবার শেয়ার করবো। দেখা হবে আবার, বাই বাই।
তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আমাদের একটু invite ছিল আমাদের মামাদের বাড়িতে, তো ওখানটায় যাব, স্কিপ করবে প্লিজ, আমার অনেকটা ঠান্ডা লেগেছে, তার জন্য এতদিন আমি ভালো করে ব্লগও দিতে পারছিলাম না, শরীরটা এতটাই খারাপ ছিল। তারপর আমরা রওনা হলাম, এখনও মোটামুটি একটু ভালো হয়েছে, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে আজকে ব্লগটা একটু শেয়ার করি। তো আমাদের টাউনটা তো দেখেছই, তো সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা খুব একটা বেশি ঠিক না, কখন বৃষ্টি আসে বলা যায় না, তার জন্য আমরা একটু তাড়াহুড়ো করে জলদি জলদি বেরিয়ে পড়েছি, যেহেতু রাত্রে ডিনারের invite ছিল তো তার জন্য। তো চারিপাশটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, একটু দৌড় আছে, তো যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তোমাদের জন্য সব কিছু করি, তো আশা করি আমার ভিডিওগুলো তোমাদের সবারই ভালো লাগে। তারপর ক্লক টাওয়ারটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমাদের বাবার দোকান, তোমরা সবাই চেনো, বাবার দোকানের সামনে একটু দাঁড়িয়েছিলাম কিছু কাজের জন্য, তার শপিং করা ছিল কিছু টুকটাক, ওগুলো কেনাকাটি করে তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম। অনেক দূরের রাস্তা, তো তবুও তোমাদের সাথে ওটা শেয়ার করছি। আর আমার শরীরটা খুব একটা বেশি ভালো হয়েছে, যদিও ওরকম বেশি ভালো হয়নি, ভয়েসটাতে বুঝতে পারছো তোমরা হয়তো। তারপর দেখো আমাদের মেন বাজার আর কি, বাজারের চারিপাশ দিয়ে যাচ্ছি। তো ওয়েদারটাও বেশি ঠিক না, ভিড়ভাড় আছে, যেহেতু বিহুর মার্কেট এখনও হচ্ছে, বিহু তো এই মাসটা পুরোটাই বিহু থাকবে, তার জন্য আর কি। তো ভালো লাগে। আর বিহুরে আমাদের বিহুরে invite ছিল, তো গিয়ে ফাইনালি আমরা পেয়ে গেলাম।
তো মামা এদিকে বেরিয়ে পড়লো আমাদেরকে নিতে, তো আমরা গেলাম। এদিকে মামি দেখো ছোট ছোট মাছ এনেছে, মাছগুলো কাটছে, দেখো কি সুন্দর কটারি দিয়ে কাটছে, ভালো লাগে দেখতে। মামি এগুলো দিয়ে মাছ কাটছে, আর আমরা এদিকে বসে গল্প টল্প করছি সবাই মিলে। আমার গলার প্রবলেম হচ্ছে একটু কথা বলতে, তো এটা প্লিজ স্কিপ করবে। আর এদিকে মামা দেখো উনানে মাংস রান্না করছে, চিকেন, এই চিকেনটা রান্না করবে তিল দিয়ে। তোমরা কে কে খেয়েছো বলবে, এটা আসামের একটা স্পেশালিটি বলতে পারো, আসামে এই রান্নাটা খুব করে। তারপরে এদিকে মালপোয়া পিঠা অনেক কিছু ছিল। তারপর মাংসটা একটু আমাকে টেস্ট করতে বলো কেমন হয়েছে তিল দিয়ে বানানো।
আমি এখন খাবো তিলের মাংস, মামি বানিয়েছে তিল দিয়ে, ও সরি, মামি আর মামা দুজন মিলিয়ে বানিয়েছে এই যে তিল দিয়ে মাংস।
তো আমি যেহেতু ফার্স্ট টাইমে খাবো, আমিও ট্রাই করিনি কখনো, জানি খাই কিন্তু ট্রাই করিনি, তো ফার্স্ট টাইম খেলাম।
খেয়ে দেখবো কিরকম হয়েছে টেস্টটা।
আর এদিকে তিলের বড়া মামি ভাজছে, ওদিকে মাছের ঝোলও, মানে মাছটা একটু মাখা মাখা করেই করবে। তো এই ভাই বোনের সাথে একটু খেলাধুলা করতে করতে এখন দেখো আমাদের ডিনার টাইম হয়ে গেল। তো ডাল ছিল, বড়া ছিল, চিকেন ছিল, ফিশ, ছোট ছোট মাছের চচ্চড়ি মতো করেছে। আর এটা কাঁসের থাল, কাঁসের থালে দিয়েছে, সবাই কাঁসের থালে খেতে হয়। তারপর আমাদের খাওয়া দাওয়া করে উঠলাম। এত জোরে বৃষ্টি, তোমরা দেখে বুঝতে পারছো কতটা জোরে বৃষ্টি, ফসে গেলাম, মানে আর একটু টাইম বসতে হবে। হ্যাঁ, তো ওরা দুজনে মিলে বসে খেলাধুলা করছে, আর এদিকে সবাই বিজি কথাতে, আর আমিও এদিকে বিজি, আমিও নিজেকে একটু উঠিয়ে নিলাম। আর বাড়িতে আসার টাইম হয়ে গেছে। তারপর এত বৃষ্টি কি করবো, একটু বসে আছি। আর এদিকে ইয়োগ ঢোল নিয়ে একটু বাজাচ্ছে, ও ঢোল বাজাচ্ছে, আমি বলছি, তুই বাজা, আমি ভিডিও করে দিই তোকে একটু। তো ফাইনালি আমরা এখন একটু বৃষ্টিটা কমছে, তার জন্য বেরিয়ে পড়লাম, নাহলে আরও বেশি হয়ে যাবে।
আহি থাকা, bye bye,
তো সবাইকে বলছি টাটা করে দিতে, বাই বাই করে দিতে, তো সবাই বাই বাই করে দিচ্ছে দেখো। আর এদিকে মামা গাড়িটা বের করে নিয়ে আসছে, তো আমরা এখন চলে যাব। তো অনেকটা টাইম একসাথে ছিলাম, অনেক ভাল লাগছে, অনেক ফুর্তি লাগছে। হঠাৎ প্ল্যানিং হলো, হঠাৎ invite, মানে এইভাবে আওয়াটা অনেক ভালো লাগে। আর দেখো গাছে থেকে বেল পড়েছে, তো মামি বললো নিয়ে যাও, এটা পাকা বেল। তো আমি একটাই বেল পড়েছে, তো আমি নিয়ে গেলাম বেলটা।
good night.
তো আসার পথে দেখো বৃষ্টিটা একটু কম কম লাগছে, তাই জন্য একটু ভিডিও করতে পারছি। অন্ধকার চারিপাশ, তখন দেখালাম এত সুন্দর। আর এটা আমাদের শিব মন্দির, খুব জাগ্রত আর কি মন্দিরটা। তো এখানে দেখো চারিপাশ অন্ধকার অন্ধকার, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা 11:30 বেজে গেছে। কারণ কি বৃষ্টির জন্য আমরা একদম ফসে গেছি, এতটা বৃষ্টি ছিল, তাই অল্প বৃষ্টিতে আমরা চলে আসছি, না হলে আরও বৃষ্টি এসে যাবে। আর দেখো ওয়েদারটাও আরও অনেক বেশি খারাপ করবে, তার জন্য আমরা তাড়াহুড়া করে অ্যাকচুয়ালি চলে আসছি। তো যেতে যেতে চারিপাশটা একটু দেখাচ্ছি সবাইকে, সবাই তোমরাও আমার সাথে দেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগে নাকি তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর নতুন কিছু করব, তোমরা একটু প্লিজ আইডিয়া দাও কি করব, তো তোমরা বললে আমিও ওরকম করে করার চেষ্টা করব। তোমাদের ডিমান্ডটা আমি একটু রাখার চেষ্টা করব, তোমরা প্লিজ কিছু একটা কমেন্টে এই ডিমান্ডটা দেখাও, বলো আর কি কি করব। তারপর ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম, যেহেতু আমাদের নেতাজি কলোনি, তোমরা জানো নেতাজি দাঁড়িয়ে আছে দেখো কি সুন্দর করে। তারপর বাড়ি চলে আসলাম।
আর একটু একটু করে দেখি আবার বৃষ্টি স্টার্ট হয়েছে, তো একজন একজন করে সবাই আবার নামছে। তারপরে এসে একটু মুখ টুক ধুয়ে নিচ্ছি, এতটা মানে যেহেতু যতটুকু হোক একটু ফ্রেশনেস লাগে আর কি মুখ ধুয়ে শুলে। তারপরের দিন শুয়ে পড়েছি। আজকে মর্নিং সকালবেলা দেখো মা এটা একটা পাউডার বানিয়েছে গ্যাসের জন্য, এটার মধ্যে অনেক কিছু আছে, আর বলবো কি কি আছে তোমাদেরকে, দাঁড়াও। তারপরে এদিকে ইয়োগের স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও স্কুল চলে গেলো, আমিও ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আর তোমাদেরকে বলেছিলাম পাউডারটা কি করে করেছে, তো এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ মেথি, এক চামচ সব আর এক চামচ আইজন, এগুলো সব কিছু জিনিস রোস্ট করে তারপর পাউডার একটা বানিয়ে নিতে হবে। সব দিন এক চামচ করে খেলে পেটের জন্য অনেক ভালো হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো, আমিও ট্রাই করছি। আর দাদাও এদিকে চলে গেল আজকে ঘর ঠান্ডা হয়েছে যেহেতু ওর বন্ধ শেষ। তো আমার কিছু কিছু ক্লিপ ফটো কিছু কিছু মেরেছিলাম ওখানে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু আর বড় করলাম না, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye friends.